বাহ, গৃহকর্মে নিপুণা, আমাদের সবাইকার জনপ্রিয় অভিনেত্রী।
বিশ্বাস করুন, করতে যাইনি সাহেব।
হ্যালো, শ্বেতাদির বাড়িতে বড়লোকিয়া Game Show নিয়ে এখানে সুকান্ত বসে আছে, শ্বেতাদি বসে আছে, পাশে রয়েছে অনন্যা, পেছনে প্রেমকে দেখা যাচ্ছে। আমি এখানে কোয়েশ্চেন পেপার রেডি করছি।
কোয়েশ্চেন পেপার নাকি?
প্রচন্ড প্রচন্ড টাফ টাফ প্রশ্ন আসতে চলেছে। কেমন লাগছে বড়লোকিয়া Game Show? এই যে এতদিন যে তুমি সিরিয়াল থেকে একটা ব্রেক পেয়েছো বা নিয়েছো, এই যে তোমাকে আবার দেখা যাচ্ছে আমাদের মাধ্যমে, নিজেকে ঠিক কেমন ফিল করছো বলো? এতদিন পরে ক্যামেরার সামনে দেখে নিজেকে।
ভীষণ বড় লোক ফিল হচ্ছে। এটা
শ্বেতাদি নিজেরও মাধ্যম আছে, ভুলে যাস না।
ওফো, এটা একটা মানে Game Show না, বুঝতে হবে
এই বড়লোকিয়া Game Show তো, তাই নিজেকে খুব বড় লোক মনে হচ্ছে।
হচ্ছে না?
হুম, বিরাট।
আর মনে মনে তো চেয়েছিলে বলো, বহুবার আমাদের সাথে কন্ট্যাক্ট করেছো আসার জন্য, বহুবার আমাদেরকে চিঠি পাঠিয়েছো, অ্যাপ্লিকেশন, এগুলো বলো, বলছো না কেন?
ওই নাম্বারটাতে রেজিস্টার করেছে নাকি কি আমার বাড়ি আয়, আমার বাড়ি আয়,
তুই আমাকে শিখিয়ে, না না, আমি আমি বলছি তুই আমার শিখিয়ে দে, আমি তোকে বলতে পারবো ভালো করে। হ্যাঁ, আমি ভীষণ চেষ্টা করছি, ফাইনালি এসেছি।
তুমি ওই নাম্বারটাতে রেজিস্টার করে
কেমন লাগছে ফাইনাল যে এলাম আমরা?
ভীষণ ভালো
এটাই রাখবে কিন্তু, আগে কেটে দেবে।
রুবেল দা আপাতত এখানে রয়েছে,
ছবি তো।
কুলোর মধ্যে রুবেলদা রয়েছে।
আমি না ভয় পেয়ে গেছি, এরকম ক্যামেরা দিয়ে রাখছি, এআই বসিয়ে দিলি নাকি রুবেলদাকে?
না না, ওই যে
রুবেলদা আমাকে এদিকে রয়েছে, দিয়ে সামনে দেখা যাচ্ছে একটা ফাঁকা জায়গা।
বাড়ি জুড়ে প্রচুর অ্যাওয়ার্ড রয়েছে শ্বেতাদির, যেগুলো হচ্ছে দেখা যাবে আমাদের বড়লোকিয়া Game Show-তে। এমনিতে তো বাড়িটা আমি কোনোদিনও কোনোদিনও তো দেখিনি এই বাড়িটা।
তুই তো দেখিয়ে দিলি আগে।
এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, এই ওয়ালটা খুব সুন্দর হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
সেই জন্য এই ওয়ালটার সামনে আমরা বসে গেছি।
ফেসবুকে একটা এপিসোড চলছে, তুমি একটা ব্যাগ থেকে এত বড় একটা গয়না বের করেছো, আমিও দেখলাম এটা হঠাৎ করে ভাইরাল হয়েছে।
এটা আমি আজকেই দেখলাম, এটা ঝালকাঠি নেকলেস।
হ্যাঁ, ঝালকাঠি নেকলেস আমি নিজের হাতে বানিয়েছি, ঠিক আছে, এটা তো ওটা উত্তর ছিল। খুব মজা পেয়েছি আমি ওটা দেখে। ওখানে মিষ্টিকে দেখা গেছে, কথা বলে এক্স্যাক্টলি, আমি ওটা দেখেই বলে।
হ্যাঁ, ওখানেও কথা বলেনি তুই, সেটাই ধরে বুঝতে পেরেছি।
না, ওই সিরিয়ালে
বাহ, গৃহকর্মে নিপুণা, আমাদের সবাইকার জনপ্রিয় অভিনেত্রী।
বিশ্বাস করুন, করতে যাইনি, সাহেব করাচ্ছে জোর।
নিচ থেকে বেরিয়েছে এই রিলটা।
না না, ওটা পড়ে গেছিল ওটা কিছু করতে।